হ্যালো, নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও এদিকে মোটামুটি ভালো আছি। ওই যে বলেছিলাম কিছু টেকনিক্যালি প্রবলেমের জন্য তোমাদেরকে ভিডিও দেওয়া হয়নি, তবে এখন সে সমস্যা আপাতত কেটেছে। এখন এই ব্লগে তোমাদের দেখাবো দুর্গাপূজার কিছু প্যান্ডেল যেগুলো আমি দেখেছিলাম। হুম, জানি অনেকটা লেট হয়ে গেল, তবুও হাতে সময় থাকলে দেখো। তো চলো দেখে নিই। প্রথম দিন আমি বেরিয়েছিলাম ষষ্ঠী রাত্রেবেলা, আর যেখানে বেরিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার সেরা পুজো শারদ সম্মানে ভূষিত গড়বেতার ধাদিকা যুবগোষ্ঠীর এই পুজো মণ্ডপটি। আর এই যুবগোষ্ঠীর সংঘটি প্রত্যেক বছরই মানুষজনদেরকে দেখার এমন কিছু থিম উপহার দেয় যা এখানের দর্শনার্থীদের ভিড়ই প্রমাণ করে। এই পুজো প্যান্ডেলটা এতটাই লোক সংখ্যার জমায়েত বসায় যে এক প্রকার ভয়েই বোধহয় এবছর এক সপ্তাহ আগে থেকে এখানের মণ্ডপ খুলে দেওয়া হয়েছিল দর্শনার্থীদের দেখার জন্য। আমরা গেছিলাম যেদিন ষষ্ঠীর দিন রাত্রে বললাম, সেদিন মোটামুটি ভিড় ছিল, মানে সেভাবে লাইন দিয়ে উপরে উঠতে হয়নি, আমরা সরাসরি উপরে উঠে গেছিলাম। প্রথমেই দেখলাম গঙ্গোত্রী রয়েছে, তারপরে এই দিকে রয়েছে বদ্রীনাথ, আর তারপর সোজা গিয়ে যে নীল রঙের মন্দিরটি দেখছি সেটি হলো যমুনোত্রী, ও চারধামের এই অংশটি হলো কেদারনাথ। এত সুন্দর নিপুণ নিখুঁত শ্রমকে সত্যিই আমার আন্তরিক কুর্নিশ রইল। এটা এতটাই প্রশংসার দাবি রাখে যে ভারতের চার জায়গার তীর্থস্থানকে এইভাবে মণ্ডপের আকারে তুলে ধরেছে। আর মায়ের সাজসজ্জাও ছিল অনবদ্য সুন্দর। পরের বছর এখানের প্যান্ডেল দেখতে আসতে মিস করো না কেমন। তার পরের দিন আমরা আমাদের গড়বেতারই কিছু প্যান্ডেল দেখতে বেরিয়েছিলাম। মায়ের রূপ তো সব জায়গাতেই সমান, তবুও কিছু কিছু ভিডিও করেছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। একটা জায়গার আরতি হচ্ছিলো, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি কেমন, দেখো। মায়ের আরতি দেখে আমরা আরও অনেকগুলো ঠাকুর দেখেছিলাম। দাঁড়াও তোমাদেরকে সামনের এই প্যান্ডেলটার সাথে একটু পরিচয় করে দিই, যেটা আমাদের গড়বেতা স্টেশন যাওয়ার পথে ডান দিকের গলিতে পড়ছে। এখানেও প্রত্যেক বছর একটা ছোটোর মধ্যে ভালো থিমের আয়োজন করে। এই বছরের থিম ছিল জীবন্ত যমপুরী, যেখানে যমরাজ, চিত্রগুপ্ত ও তাদের দেওয়া বিভিন্ন রকমের শাস্তি এরা মূর্তি দিয়ে ফুটিয়ে তুলেছে। বাচ্চারা ভীষণভাবে আগ্রহ নিয়ে প্যান্ডেলটা ঘুরছে।
আর তবে একটা সমস্যা হচ্ছিল, এই শাস্তিগুলোর সঙ্গে ওরা লিখেও দিতে পারতো যেটা কী শাস্তি, তাহলে বাচ্চারা নিজেরাই পড়তো এবং বুঝতে পারতো, নয়তো পুরোটাই ধারণার মধ্যে বুঝতে হচ্ছে এই আর কি। তারপরের দিন অর্থাৎ অষ্টমীর দিন আমি চলে গেছিলাম আমার দিদির বাড়ি বিষ্ণুপুরে। মন্দির নগরী বিষ্ণুপুরের সাথে কম বেশি সকলেই তোমরা পরিচিত আমি জানি। যেদিন প্রথমেই গিয়ে আগে মা মৃন্ময়ী মন্দিরে ঢুকেছিলাম, যেহেতু ভিডিও ফটো তোলা নেশা, তাই ছোটোর মধ্যে একটু দেখেছিলাম। তবে আমার আগের বছরের মিনি ব্লগে এই মন্দিরের পুজো নিয়ে একটা ভিডিও রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। বিষ্ণুপুরে এত প্যান্ডেল যে কিছু কিছু প্যান্ডেলের নাম আমি আবার ভুলেও গেছি, তবে যেগুলো আমার খুব মনে লেগেছিলো সেগুলো তোমাদেরকে একটু ভালো করে দেখায়। যেমন এই প্যান্ডেলটার কথাই বলি, এটা হচ্ছে তিলবাড়ি লালবাঁধ সার্বজনীন দুর্গোৎসব। এরা পুরনো জিনিসকে তুলে ধরার প্রয়াস রাখে, কারণ আগের বছর তো আমি দেখে গেছিলাম সম্ভবত যাত্রাপালা থিমের ওপর কাজ করেছিল, বিভিন্ন ছবি সাউন্ড যেগুলো মানুষের জীবন থেকে না আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, আবার নতুন করে মানুষের সঙ্গে পরিচয় করাচ্ছে। এবছরও প্যান্ডেলের সামনে লেখা ছিল দেখলে, মল্লগড় জমিদার বাড়ি, অর্থাৎ বনেদিয়ানা, বাঙালির একটা অতীত আগেকারের যে কৃষ্টি, তাদের তৈরি যে সমস্ত পুজো পার্বণ, রীতিনীতি, আচার অনুষ্ঠান এবং ঐতিহ্যের সঙ্গে মেলবন্ধন করাচ্ছে। আমার না এই থিমটা খুব ভালো লেগেছিলো, কারণ আভিজাত্যের বনেদিয়ানা চালচিত্র পুরো মণ্ডপটা জুড়ে সজ্জিত হয়েছিল। এরপর তোমাদেরকে এই বড় প্যান্ডেলটা দেখাই। হ্যাঁ, এখানের প্যান্ডেলটা কিন্তু প্রত্যেক বছর এরকম বড় সড়ো আকারেই বানায়। এটা হচ্ছে বিষ্ণুপুর হাই স্কুল মাঠের দুর্গোৎসব। আগের বছর যেমন আমরা অনেকেই শুনে থাকবো বা তোমরা হয়তো দেখেওছো এসে, দুবাইয়ের বুর্জ খালিফা করেছিল। এই বছরের থিম করেছে রোমের ভাটিকান সিটি। মানে তোমরা যদি ছবি দেখে থাকো রোমের এই ভাটিকান সিটির, তাহলে বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে এখানে রোমের ভাটিকান প্রাসাদটাকে তুলে ধরেছে। এই পরের প্যান্ডেলটাও কিন্তু দারুণ রকমের পছন্দ ছিল আমার। আর এখানের প্যান্ডেলটার হচ্ছে দলমাদল সার্বজনীন দুর্গোৎসব কমিটির। আর এখানের এই বছরের থিম ছিল শুভ্র শঙ্করবে। শাঁখের আকৃতির মধ্যে প্রত্যেকটা প্রতিমাকেই এত সুন্দরভাবে এরা খোদাই করেছে, সত্যি মানে অসম্ভব রকমের এক মনোমুগ্ধকর সৌন্দর্য লাগছিল।
রকমের এক।
এই প্যান্ডেলটা দেখেই তো বুঝতে পারছো দিল্লির লালকেল্লা। হ্যাঁ, থিম ছিল এটাই। আর এখানের দুর্গা প্রতিমাকে দেখছোই তো এক অন্যরকম সাজে সজ্জিত, মানে মায়ের সাজ বলো, রূপ, সবটাই কিন্তু বেশ অন্যরকম প্রকৃতির। তারপরের প্যান্ডেলটাও ছিল আমাদের ছোটোবেলায় সে আমরা কাঠ পুতুল নিয়ে খেলতাম না, ওই কাঠ পুতুল, তারপর কাঠের প্যাঁচা, কুলো, এই সবগুলো দিয়ে প্যান্ডেলটাকে সজ্জিত করেছে। এবছরের যেটা দেখলাম যে সমস্ত প্যান্ডেলের মধ্যে একটা মিল ছিল কি, বাঁশ আর বাটাম দিয়ে সব প্যান্ডেলেই কাজ হয়েছে। এর পরের প্যান্ডেলটাও আমার বেশ বেশ লেগেছিল, যেটা বিষ্ণুপুর রসিকগঞ্জ দুর্গোৎসব কমিটির পক্ষ থেকেই করা হয়। আর এটা একদম বিষ্ণুপুর বাসস্ট্যান্ডের কাছেই হয়। দেখো পোস্টারে লেখাই আছে, ফিরিয়ে দাও তুলির টান, এবছরের ভাবনা। হুম, এবছরের ভাবনা তো এটাই ছিল। এরা টিনের পোস্টার করেছিল, তাতে এই যে কলকাতার বিভিন্ন জায়গাগুলো লিখে রেখেছে। দেখো শুধু কলকাতারই না, বিভিন্ন যে ওগুলোকে কি বলবো, বিজ্ঞাপন। আমরা যে আস্তে আস্তে যন্ত্রনির্ভর হয়ে পড়ছি, এতে করে যেমন ভালো দিক হচ্ছে, আবার খারাপও দিক পাচ্ছি আমরা। কেননা যে সমস্ত ক্ষুদ্র শিল্পগুলো আগে ছিল, সেই শিল্পর শিল্পীগুলোর কিন্তু পতন ঘটে যাচ্ছে দিনকে দিন, তাই না? তাই সেই সব শিল্পীরা সমাজ থেকে আস্তে আস্তে যেন হারিয়ে যাচ্ছে, এটাই তুলে ধরার চেষ্টা করেছি। এই প্যান্ডেলটা আমার ভারী পছন্দের লেগেছিলো, পুরোটা না মার্বেল পাথরের তৈরি।
ব্যাস, এবছরের মতো পুজো প্যান্ডেল দেখা শেষ। আজ রাখি, ভালো থেকো।